হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotnorazi থেকে লাইভে চলে আসছি। আজকে হচ্ছে 7:15 লাইভে আসছি। হ্যাঁ, তো সবাই কেমন আছেন? একটু হচ্ছে উইদাউট নোটিফিকেশানে আমি মানে উইদাউট নোটিসে আমি চলে আসছি লাইভে। তো হচ্ছে যারা যারা নোটিফিকেশান পাচ্ছেন বা যারা যারা আমাকে দেখতে পাচ্ছেন একটু হাই হ্যালো করবেন, লাইভে জয়েন করবেন। হ্যাঁ, তো আমি অল্প একটু সময়ের মধ্যে কিছু জুয়েলারি দেখায় দিব, যেটা আপনারা হচ্ছে খুব মানে দ্রুতই দেখতে পারবেন। আর হচ্ছে সবাই কেমন আছেন একটু হাই হ্যালো করবেন, তাহলে আমি বুঝতে পারবো আর কি যে কারা কারা লাইভে জয়েন করতেছেন। তো হচ্ছে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ওকে কিনা একটু হচ্ছে জানা দিবেন, তাহলে আমি হচ্ছে শুরু করে দিব। হ্যাঁ, শুরু করে দিব লাইভটা। আচ্ছা, একটু জয়েন করবেন, আমি একটু ওয়েট করি আর কি জয়েন করার জন্য সবার, আমি একটু ওয়েট করি। তো যারা যারা আমাকে দেখতে পাচ্ছেন একটু হচ্ছে হাই হ্যালো করবেন, আর ঠিকঠাক মতো সব ওকে আছে কিনা একটু হচ্ছে জানাই দিবেন কমেন্টস করে। হ্যাঁ, তাহলে আমি শুরু করে দিব এবং বেশি সময় নিব না, একদম অল্প সময়ের মধ্যে আমি লাইভটা শেষ করে দেব। লাইট সাউন্ড সব ওকে কিনা আমি হচ্ছে তাহলে শুরু করব লাইভটা। হ্যাঁ, তো আমাকে একটু জানাই দিবেন যে সব ওকে কিনা। অল্প কিছু জুয়েলারি দেখাবো, 5-6টা জুয়েলারি দেখাবো যেটা একদম স্টক অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনারা ইনস্ট্যান্ট হচ্ছে অর্ডার করতে পারবেন। কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। অল ওকে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা একটু জানাই দেন তো নুসরাত আপু। আর হচ্ছে আমি ছোট্ট একটা Live করব, হ্যাঁ ছোট্ট একটা Live করে দিব, জাস্ট 5-6টা জুয়েলারি দেখাবো। লাইট সাউন্ড ওকে কিনা হ্যাঁ একটু জানা দেন, তাহলে আমি হচ্ছে শুরু করে দেব। আচ্ছা আমি স্টার্ট করি, আস্তে আস্তে জয়েন করতে থাকুক, আর যারা হচ্ছে এখন জয়েন করতে পারবে না তারা পরে পোস্ট লাইভটা দেখে নেবে। হ্যাঁ আমি হচ্ছে একটা শেল পার্লের জুয়েলারি দিয়ে স্টার্ট করব, যেটা একদম রিয়েল শেল পার্লের একটা জুয়েলারি। আর শেল পার্লের জুয়েলারি দুইটা ডিজাইন আসছে আমার কাছে, তো আমি হচ্ছে এখন দুইটাই দেখাই দিব। হ্যাঁ যে দুইটা ডিজাইন আমার কাছে আসছে, যে দুইটা অ্যাভেলেবেল স্টকে, সেই দুইটা আমি দেখাই দিব। তো একটু হচ্ছে সাথে থাকেন, আর আমার লাইভটা ক্লিয়ার কিনা একটু হচ্ছে আমাকে জানাই দেন, ঠিক আছে? একটু ওয়েট করবো নাকি শুরু করে দেব বুঝতেছি না। আচ্ছা আচ্ছা আমি শুরু করি। আচ্ছা আমি প্রথমে একটা শেল পার্লের, রিয়েল শেল পার্লের যে 3 লেয়ারের মালাটা দেখাবো, সেটা হচ্ছে এটা। কারণ রিসেন্টলি হচ্ছে সবাই কেন জানি পার্লের মালা খুব পছন্দ করতেছে, তো সেজন্য আমার এগুলো রেডি হয়ে আসছে। দেখেন এগুলো কিন্তু একদম হচ্ছে রিয়েল একটা শেল পার্লের মালা, এগুলো আমি ছবিও পোস্ট করে দিব। হ্যাঁ তিনটা হচ্ছে, এর ভিতরে কালারগুলা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কালারগুলা কিন্তু এরকম থাকবে। দেখেন কালারগুলো থাকছে হচ্ছে এরকম করা, একটু শেড শেড কালার। তো কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে একটু শেড শেড কালারের থাকবে, আর হচ্ছে জিনিসটা থাকবে কিন্তু 3 লেয়ারের। এটার সাথে যেহেতু এটা দেখেন এরকম, এটা কিন্তু শেল পার্ল, ঠিক আছে? এটা কিন্তু একদম রিয়েল যে শেল পার্লটা থাকে সেইটা দিয়ে দেখেন শেডগুলো বোঝা যাচ্ছে একটু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু কালারগুলো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমি আবার এইগুলো ছবি পোস্ট করে দিব। হ্যাঁ, ছবিতে একদম ক্লিয়ার বুঝতে পারবেন ছবি বা ভিডিওতে। দেখেন এটার কালারগুলো কিন্তু শেল পার্লের কালারগুলো কিন্তু এইটা খুবই সুন্দর একটা হচ্ছে 3 লেয়ারের শেল পার্লের এই মালাটা। আমি একটু পরে দেখাবো এই মালাটা। এটার সাথে কিন্তু আপনারা টপ হচ্ছে কানে দুল পাবেন, হ্যাঁ টপ কানে দুল পাবেন ছোট। আর যেহেতু এগুলোর সাথে হচ্ছে ওইভাবে মালার কানের দুল তো আসলে ওইভাবে রেডি হয়ে আসে না, তারপর আমরা টপ হচ্ছে ছোট ছোট টপ দিয়ে দিই পার্লের, তো ওইটা হচ্ছে আপনারা এটার সাথে পাবেন। এইটা প্রাইস থাকছে 3500 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 3500 টাকা, একদম অরিজিনাল শেল পার্লের মালা। এটা আমি একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, যারা হিজাবি আপু আছেন, হ্যাঁ তাদের জন্য বলছি, তারা কিন্তু এটা হচ্ছে, আচ্ছা তারা কিন্তু, আচ্ছা আমি একটু পরে দেখাই, ওড়নার উপর দিয়েই পরে দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা থাকবে কিন্তু এরকম। হ্যাঁ, ডিজাইনটা থাকছে হচ্ছে এরকম 3 লেয়ারে শেল পার্লের এই মালাগুলো 3500 টাকা থাকছে। আর এরকম করে কিন্তু এক জোড়া হচ্ছে আপনাদের কানের দুল চলে যাবে। হ্যাঁ, এরকম করে এক জোড়া কানের দুল চলে যাবে। তো এটার সাথে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে তিন লেয়ারের শেল পার্লের মালা। এগুলো আমি ছবি পোস্ট করে দিব, ছবি পোস্ট করে দিলে আপনার আরেকটু ক্লিয়ার হচ্ছে বুঝতে পারবেন ছবি বা ভিডিও দিলে। তো এইটার প্রাইস থাকছে হচ্ছে 3500 টাকা। তো এগুলোর জন্য যারা হচ্ছে ইনবক্স করতে চাচ্ছেন দ্রুত করে দিবেন, কারণ এগুলো স্টক শেষ হয়ে গেলে এই পার্লগুলো কিন্তু আবার হচ্ছে মিলানো খুব টাফ হয়ে যায়, মানে দেখা যায় কি কালার একটু হচ্ছে লাইট ডিপ হয়ে যায়। যেমন এই স্টকটা শেষ হয়ে গেলে দেখা যাবে এরপরে আবার সেম মালা হয়তো হবে না, একটু কালারগুলো হয়তো লাইট ডিপ হবে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে এই মালাগুলো যদি কারো ভালো লাগে, কেউ যদি এটাকে পছন্দ করে, তাহলে কিন্তু এটার জন্য অবশ্যই অবশ্যই আপনারা অর্ডার করে দিবেন। এটা 3 লেয়ারে একটা শেল পার্লের মালা, মালার হচ্ছে এটা কিন্তু দুইটা কালার আসছে, আমার আরেকটা কালার আসছে সেটা হচ্ছে এইটা। হ্যাঁ, সেটা হচ্ছে এই কালার, এই কালারেরও আসছে, আমি যেটা পরে আসছি এই কালার আসছে। এইটার কালারটা, আসসালামু আলাইকুম আপু, ফারহা আপু, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তো এটা কিন্তু আরেকটা, আমি এটা পরে থাকি তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটার কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা কালারগুলো কিন্তু অ্যাশ আছে, একটু পিঙ্কিশ আছে, একটু লেমন আছে, তারপর হচ্ছে অফ হোয়াইট আছে, খুবই সুন্দর হচ্ছে। এটাও কিন্তু শেল পার্লের 3 লেয়ারের এই মালাটা দেখেন। হ্যাঁ, এটা কিন্তু একটা কালার, এটার কালারটা আমি বলে দিচ্ছি, আমি ছবি পোস্ট করে দিব, দুইটারই হচ্ছে আমি কালকে বা রাতে ছবি পোস্ট করে দিব। তাহলে এগুলো হচ্ছে 3500 টাকা জাহান আপু, এগুলো কিন্তু 3500 টাকা করে। হ্যাঁ, তো এইটার সাথে এই যে দেখেন এটা কালারগুলো দেখেন, অ্যাশ আছে, একটু মাল্টি কালার, মানে আপনারা মোটামুটি অফ হোয়াইট বলেন, অ্যাশ কালার বলেন, হোয়াইট বলেন, যে কোনো কালারের হচ্ছে আপনারা জি, হোম ডেলিভারি হবে। তো যে কোনো কালারের আপনার শাড়ির সাথে খুবই এলিগ্যান্ট একটা লুক দিবে, খুবই গর্জিয়াস একটা লুক দিবে আর কি পরার পর পর। যে কোনো মসলিন শাড়ি বলেন, আমাদের পেজে আমরা মসলিন শাড়িরও ছবি দিচ্ছি, মানে ছবি দিচ্ছি, পোস্ট করতেছি, ভিডিও দিচ্ছি। তো চার্জ কত এটা আপু? এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। হ্যাঁ, একদম অরিজিনাল শেল পার্লের মালা। শেল পার্লটা দেখেন, এগুলো হচ্ছে, এইটা হচ্ছে আরেকটা, এইটা কিন্তু একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দুটা দুই রকম ডিজাইন এবং দুইটাই কিন্তু 3 লেয়ারের সেম প্রাইসে থাকছে। হ্যাঁ, 3 লেয়ারের সেম প্রাইসে থাকছে। এগুলো হচ্ছে প্রাইস থাকছে হচ্ছে 3500 টাকা। হ্যাঁ, এই হচ্ছে মালাটা, এটার সাথে কানের দুলটা থাকছে হচ্ছে, আমি একটু কানের দুলটা দেখাই দিই। আচ্ছা, এরকম একজোড়া করে হচ্ছে আপনারা টপ পাবেন, যে কোনো একটা কালারের টপ আপনাদের কাছে চলে যাবে। দেখেন এরকম হচ্ছে আপনারা হচ্ছে যে কোনো কালার, একটা কালারের টপ চলে যাবে। তো এইগুলার সাথে খুবই সুন্দর এই সেটগুলো, এটাও আমি একটু খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে দেখেন এটার কালারটা দেখেন, এটার কালারটা দেখেন, এটা কালারগুলো কিন্তু এরকম, এটা কালারগুলো খুবই মিষ্টি, একটু পার্পেল, একটু হচ্ছে পিঙ্কিশ, একটু হচ্ছে অফ হোয়াইট, এরকম করে এটা কালারটা কিন্তু হচ্ছে এরকম থাকছে। আপনারা মোটামুটি অনেক কালারের শাড়ির সাথে বা সালোয়ার কামিজের সাথে কিন্তু এগুলা সুন্দর করে ক্যারি করতে পারবেন। দেখেন কালারগুলো কিন্তু খুবই মিষ্টি, খুবই সুন্দর। এটা একটা কালার এবং আরেকটা যেটা দেখালাম সেটার কালারটা হচ্ছে এইটা, ঠিক আছে? দুইটা কিন্তু দুই কালারের, এটা কিন্তু একটা কালার। দেখেন এখানে কিন্তু অ্যাশ আছে, এটার ভিতরে কিন্তু অ্যাশ নাই, ঠিক আছে? এটার ভিতরে অ্যাশ নাই, এটার ভিতরে কিন্তু অ্যাশ আছে। নাইস কালেকশন জি আপু, অনেক সুন্দর এই মালাগুলো কিন্তু অনেক সুন্দর। 3500 করে একদম রিয়েল শেল পার্লের মালা পাচ্ছেন, যেটা আপনারা হচ্ছে এই হচ্ছে দেখেন এটা, এখানে কিন্তু কালারগুলো কিন্তু একটু হালকা হালকা ডিপ আছে, যেমন এটা একটু একটু ডিপ, এইটা অ্যাশ আছে, আর এটার মধ্যে কিন্তু সবগুলাই হচ্ছে একদম লাইট লাইট কালারের। হ্যাঁ, লাইট লাইট কালারের। দেখেন একসাথে করলে মনে হয় বোঝা যায়। এটা একসাথে করে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, তাহলে আমি যখন ছবি পোস্ট করব তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই মিষ্টি মিষ্টি কালার। দেখেন 3 লেয়ারের এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো এরকম করে মিষ্টি কালারের মধ্যে একটা করে টপ পাবেন। টপটা যে কালারে যাক সমস্যা নাই। হ্যাঁ, অ্যাশ হালকা লাইট পিঙ্ক যেতে পারে, অফ হোয়াইট যেতে পারে, যেটা যায় আপনারা সেটাই হচ্ছে এ করে নেবেন। তো এইটা কিন্তু আরেকটা কালার। দেখেন কালারটার একসাথে করলে কালারগুলো আসলে বোঝা যাচ্ছে। দেখেন এটার ভিতরেও কিন্তু এই কালার। তো দুটাই হচ্ছে শেল পার্লের মালা, যেগুলোর প্রাইস থাকছে হচ্ছে 3500 টাকা। এগুলোর সাথে আপনারা মোটামুটি একটা করে ছোট টপ যাবে এবং এগুলো কিন্তু একদম অরিজিনাল পার্লের মধ্যে, শেল পার্লের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, আমি আরেকটা মালা, এগুলো কিন্তু আমার সব রেডি হয়ে আসছে। হ্যাঁ, সব নিউ রেডি হয়ে আসছে, এগুলো আরও রেডি হচ্ছে। যখন আপনাদের হচ্ছে স্টক শেষ হয়ে গেলে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু প্রি অর্ডার করতে পারবেন, হ্যাঁ প্রি অর্ডার করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে মাঝে মাঝে কিন্তু আমরা কালার মিলাইতে পারি না, মানে কিছু কিছু সময় লাইট ডিপ হয়ে যায়। হ্যাঁ, এখানে কিন্তু 5 লেয়ারের একটা মালা দেখাবো, এখানে 5 লেয়ারের একটা মালা দেখাবো, ঠিক আছে। আচ্ছা, এটা আমি একটু পেঁচাই গেছে। এখানে 5 লেয়ারের দেখেন, এখানে থাকবে হচ্ছে শেল পার্ল থাকবে, এখানে হচ্ছে যে স্টোন, এখানে কিন্তু স্টোন, হ্যাঁ এগুলো কিন্তু একদম রিয়েল স্টোনে থাকছে। এখানেও হচ্ছে শেল পার্ল থাকছে, এখানে হচ্ছে রিয়েল স্টোন থাকছে, এবং এইটা কিন্তু রিয়েল পার্ল। দেখেন এই পার্লটার কোয়ালিটিটা দেখেন, এই পার্লের কোয়ালিটি কিন্তু সবগুলাই কিন্তু সমান থাকছে। হ্যাঁ, সামিয়া ইসলাম ওয়াও। সো যে এটা কিন্তু 5 লেয়ারের, 5 লেয়ারের এই সেটটার প্রাইস থাকবে হচ্ছে 3800 টাকা। এইটার প্রাইস থাকছে হচ্ছে 3800 টাকা, এটা প্রাইস থাকবে, ঠিক আছে। Because of এটা সবগুলাই হচ্ছে রিয়েল। এখানে দেখেন 5টা লেয়ার করা, এটা কিন্তু রিয়েল পার্ল, এবং এই পার্লের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর করে একদম সেম হচ্ছে, একদম সেম একই টাইপের দেখেন পার্লগুলা, হ্যাঁ একই টাইপের পার্লগুলা। এবং এটা কিন্তু হচ্ছে একদম অরিজিনাল স্টোনের, এটা কিন্তু অরিজিনাল একটা স্টোন। হ্যাঁ দেখেন স্টোনের কোয়ালিটিটা দেখেন, হাতে পেলে বুঝবেন। এটা কিন্তু একটা শেল পার্ল, এটাও কিন্তু একটা শেল পার্ল, এবং এটাও কিন্তু একটা স্টোন, ঠিক আছে, স্টোন, এটাও একটা পার্ল। দেখেন 5 লেয়ার, এটার সাথেও কিন্তু আপনারা একটা টপ কানের দুল পাবেন, যেটা এরকম 5 লেয়ারের আসবে। এটার প্রাইস থাকছে 3800 টাকা। ক্যাশ অন ডেলিভারি, জি আপু ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে এগুলো সবগুলাই। এবং আপনাদের কিন্তু ঢাকার ভিতরে 100% ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ঢাকার বাইরে শুধুমাত্র ঢাকার বাইরের আপুরা 150 টাকা বিকাশ করবেন অ্যাডভান্স, এবং বাকিটা আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। হ্যাঁ খুবই গর্জিয়াস এই সেটটা কিন্তু খুব সুন্দর। এটা আমি জানি না লাইভে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এটার কোয়ালিটি বলেন বা এটার হচ্ছে সব কিছুই কিন্তু অনেক সুন্দর। এটা একটু আমি একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন। একটা সিলভার প্লেটের খুব সুন্দর একটা রিয়েল পার্লের সেট দেখাবো নেক্সট, যে নেক্সট সেটটা খুবই সুন্দর। হ্যাঁ আমার খুব পছন্দ, মানে খুব পছন্দ হয়েছে সেটটা। তো ওইটা এই হচ্ছে দেখেন, এটা আমি একটু পরে দেখাই তাহলে বুঝবেন। আচ্ছা, আমাদের অর্ডার সিস্টেম আপু হচ্ছে স্ক্রিনশট নেবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ঢাকার ভিতরে 100%। আর ঢাকার বাইরে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে 150 টাকা বিকাশ করতে হবে, মানে জাস্ট এটা কনফার্মেশনের জন্য। হ্যাঁ 150 টাকা বিকাশ করবেন কনফার্মেশনের জন্য, এবং বাকিটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আজকে অর্ডার করলে কবে পাবো আপু? আজকে অর্ডার করলে ঢাকার ভিতরে 2 দিনের ভিতরে পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে এইটা হচ্ছে 5 লেয়ারের একটা হচ্ছে মালা, দেখেন এটা কিন্তু 5 লেয়ারের। হ্যাঁ, এটা যারা হিজাব পরেন তারা কিন্তু একটু নিচু করেও পরতে পারেন, এবং এটা কিন্তু তখন এটা কিন্তু অনেক গর্জিয়াস টাইপের একটা মালা। হ্যাঁ, খুবই গর্জিয়াস টাইপের, একদম রিয়েল, সব কিছু এখানে যা আছে সবই কিন্তু রিয়েল। এবং এটা কিন্তু আপনারা পাবেন হচ্ছে 3800 টাকাতে। 3800 টাকা আপনারা এই পার্লের মালাটা পাবেন। এটার সাথে এই টাইপের একটা ছোট্ট একটা টপ চলে যাবে আপনাদের। হ্যাঁ, তো এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, একদম অনেক গর্জিয়াস, অনেকটা গর্জিয়াস। হ্যাঁ, অনেকটা গর্জিয়াস। যেগুলো যেহেতু এগুলো রেডি হয়ে আছে, তো এগুলা কিন্তু আপনারা হচ্ছে আপুর মনে হয় যে চাবিটা দাও, ছোট্ট একটু খুলে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ গেছে। আচ্ছা, এটার সাথে ছোট্ট একটা টপ যাবে ইয়ারিং আপু, খুবই ছোট্ট একটা, হ্যাঁ রিহা আপুর জন্য বলছি, এরকম একটা ছোট্ট একটা টপ যাবে। দেখেন টপটা বোঝা যাচ্ছে কিনা, যে কোনো কালারে একটা ম্যাচিং কালারে একটা টপ চলে যাবে। এবং এটা কিন্তু দেখেন 1 2 3 4 5, 5 লেয়ারের এই মালাটা। ক্যাশ অন ডেলিভারি হবে, জি আপু হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি হবে। দেখেন এটা খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র হচ্ছে 3800 টাকায়। সাথে একটা ছোট্ট টপ পাবেন। এবং দেখেন একদম হচ্ছে রিয়েল, রিয়েল এখানে কিন্তু real shell stone, shell pearl আছে এবং স্টোনের আছে এবং রিয়েল। এখানে কিন্তু যে পার্লটা লাস্টে যে পার্লটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিয়েল পার্ল, এবং এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। বর্ষা আপু কেমন আছেন? আচ্ছা, এইটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুবই নাইস একটা সেট এবং খুবই হচ্ছে মানে কি বলবো, একটু হচ্ছে এলিগেন্ট। এই সেটগুলো পরলে আপনাদের মানে আউটলুকটাই অনেক চেঞ্জ হবে আপু। আচ্ছা আচ্ছা, এই সেটটা খুব ভালো লাগতেছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট, এটা কিন্তু আপনারা নিয়ে নিন। পরে কিন্তু দেখা যায় কি, আমি হচ্ছে পরে যে বললাম যে একটু কালার ম্যাচিংয়ের প্রবলেম হয়, দেখা যায় সেমটা পাওয়া যাচ্ছে না, একটু এদিক ওদিক হচ্ছে, স্টোনগুলো একটু চেঞ্জ হচ্ছে, কালারটা একটু লাইট ডিপ হচ্ছে। তো এটার প্রাইস কত আপু? এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 3800 টাকা। কানের দুল থাকছে একটা টবের মধ্যে, ছোট্ট একটা টব, এগুলো কিন্তু যে কোনো একটা টব কিন্তু আপনারা হচ্ছে পাবেন। আচ্ছা, অর্ডার করতে চাই, আচ্ছা আপু সমস্যা নাই, এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর হচ্ছে যদি মনে করেন যে অর্ডার স্টক আউট হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই হচ্ছে ইয়ে করে নেবেন, প্রি অর্ডার দিবেন। হ্যাঁ, প্রি অর্ডারে আবার হচ্ছে মানে একটু সমস্যা হয় পার্লের সেটগুলোতে, দেখা যায় যে একটু এদিক ওদিক হয়ে যায় কালারটা, তখন আপনারা ওটা ওইভাবে ইয়ে করে নেবেন। তো স্টকে থাকতে থাকতে অবশ্যই এগুলো অর্ডার করে দিন। এবং এটার প্রাইস থাকছে হচ্ছে 3800 টাকা। খুবই নাইস একটা সেট। এবং এরপর আমি যে সেটটা দেখাবো, দাঁড়ান, খুবই সুন্দর একটা সেট দেখাবো সিলভার প্লেটের মধ্যে, রিয়েল পার্লের। হ্যাঁ, রিয়েল পার্লের খুব সুন্দর, এটা কিন্তু রিয়েল পার্ল দিয়ে করা, খুব সুন্দর একটা হোয়াইট সেট। যারা হোয়াইট সেট খুঁজতেছেন তারা কিন্তু এই সেটটা নিয়ে নেবেন। দেখেন কি যে সুন্দর একটা সেট, দেখেন ভিতরে গ্রিন স্টোন দিয়ে করা এবং খুবই নাইস করে হচ্ছে করা। দেখেন রিয়েল পার্ল, নিচে যে পার্লগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব রাইস পার্ল, হ্যাঁ রিয়েল রাইস পার্ল দিয়ে করা। এবং এখানে যে পার্লটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু রিয়েল পার্ল। দেখেন হোয়াইটের মধ্যে এই রিয়েল পার্লের এই সীতাটা কিন্তু খুবই নাইস এবং এটা কিন্তু আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। এটা কানের দুলটাও খুব সুন্দর, এটা আমি একটু পরে দেখাবো। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা, দেখেন খুবই নাইস একটা কানের দুল। এবং এটা আচ্ছা, এইটার জন্য কিন্তু অর্ডার করতে পারবেন। এটা স্টক আউট হয়ে গেলে আপনারা তখন প্রি অর্ডার করে দিবেন। হ্যাঁ দেখেন এটা কিন্তু এরকম থাকছে, খুবই সুন্দর করে হচ্ছে এগুলো থাকছে। দেখেন 5 লেয়ারের এই রিয়েল পার্লটা। আচ্ছা, এরপরে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে এই সেটটা। দেখেন খুব সুন্দর করে এই সেটটা করা, দেখেন খুবই সুন্দর। এবং এটা কিন্তু রিয়েল পার্লের সাথে। হ্যাঁ, এটা কিন্তু আমি ফেক পার্ল দিয়ে করতে পারতাম, বাট এটা আমার কাছে মনে হয়েছে যে রিয়েল পার্ল দিয়ে করলে এটার সৌন্দর্যটা বেশি সুন্দর লাগবে। এটা পারমানেন্ট পেমেন্ট সিস্টেম কেবল ক্যাশ অন ডেলিভারি। তো এইটা কিন্তু দেখেন, এটার সেটটা দেখেন খুবই সুন্দর, ভিতরে কিন্তু স্টোনগুলো সব রিয়েল এডি স্টোন করা, গ্রিন স্টোনে করা, রিয়েল পার্লের এই সেটটা আমি পরে দেখাচ্ছি। এই সেটটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা হচ্ছে সেট। এটা একটু পরে দেখাচ্ছি আমি, এই যে একটু একটু পরে দেখাই। সেটটা কিন্তু খুব সুন্দর। যারা একটা হোয়াইট সেট খুঁজতেছেন, হ্যাঁ সিলভার সেট খুঁজতেছেন, তারা কিন্তু এই সেটটা নিয়ে নেবেন। একদম হচ্ছে দেখেন খুবই নাইস একটা সেট, খুব সুন্দর এই সেটটা, খুবই সুন্দর একটা সেট। দেখেন অনেকটুকু লং হবে, হিজাবি আপুদের জন্য একদম পারফেক্ট। তারা কিন্তু এটা আর একটু লং করে পরতে পারবে, যেহেতু আমি একটু উঁচা করে পরছি এই জন্য যেন দেখা যায় ক্যামেরাতে, মোবাইলে যেন দেখা যাচ্ছে এই জন্য। হ্যাঁ, তো এই দেখেন সেটটা কিন্তু এরকম থাকছে, একদম রিয়েল পার্ল, রিয়েল স্টোনে সিলভার প্লেটের মধ্যে এই কালার এটা করা, ঠিক আছে। খুবই সুন্দর একটা সেট এবং এটার কানের দুলটাও অসম্ভব সুন্দর। দেখেন কানের দুলটাও কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে ইয়াররিং। তো এটা আমি একটু পরে দেখাই, এই সেটটা ফুল আমি একটা পরে দেখাচ্ছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। দেখেন খুবই সুন্দর করে হচ্ছে করা, একদম 100% হচ্ছে রিয়েল পার্লে করা। হ্যাঁ, একদমই 100% রিয়েল পার্লে করা সেটটা।
খুবই সুন্দর না সেটটা? কিন্তু খুব দারুণ একটা সেট। হ্যাঁ, নাইস কালেকশন। জি আপু, এই সেটটা কিন্তু খুবই দারুণ, খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা হচ্ছে ইজিলি হচ্ছে যে কোনো মানে মানে হোয়াইট টাইপের শাড়িগুলোর সাথে খুব সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন। দেখেন ইয়ারিংটাও খুব দারুণ, সেটটাও খুবই সুন্দর এবং খুবই একদম খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, তো এই সেটটা কিন্তু প্রাইস থাকছে হচ্ছে 2600 টাকা। এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 2600 টাকা, because of এটা রিয়েল পার্ল, রিয়েল স্টোনে করা। হ্যাঁ, দেখেন সিলভার প্লেটের মধ্যে এই সেটটা একদমই হচ্ছে কেমন যেন একটু মানে ডিজাইনটা খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে সেটটা। মানে আপনারা মাঝে মাঝে কানে দুলটা স্কিপ করে হচ্ছে গলাটাও পরতে পারবেন, মাঝে মাঝে গলাটা স্কিপ করে কিন্তু আপনারা ইয়ারিংটাও পরতে পারবেন। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 2600 টাকা। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই সেটটার জন্য অর্ডার করে দিন। এই সেটটা কিন্তু খুবই সুন্দর, একটা সুন্দর একটা হোয়াইট সেট, সিলভার প্লেটের সেট যারা রাখতে চাচ্ছেন তারা কিন্তু এই সেটটার জন্য অবশ্যই অর্ডার করবেন। হ্যাঁ, আর না থাকলে আপনারা অবশ্যই প্রি অর্ডার করতে পারবেন। তো সুন্দর এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 2600 টাকা, 2600 টাকা। এই সেটটার জন্য অবশ্যই অর্ডার করবেন। দেখেন কানের দুলটা কি সুন্দর, খুবই সুন্দর একটা হচ্ছে কানের দুল, একদম ছোট্টর মধ্যে আপনারা রাফ ইউজও করতে পারবেন এই কানের দুলটা। আর গলার সেটটা তো বলার বাহিরে, খুবই নাইস একটা গলার সেট। হ্যাঁ, এই সেটটার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এই সেটটার জন্য অবশ্যই অবশ্যই ইনবক্স করে দিবেন। দেখেন সেটটা দেখেন খুব সুন্দর করে হচ্ছে করা সেটটা, খুবই সুন্দর একটা হচ্ছে সেট করা, যেটা আপনারা রিয়েল স্টোন রিয়েল পার্লের, এই পার্লটা আমি আবারও বলছি, এই পার্লটা কিন্তু রিয়েল পার্ল, এটা আপনারা হচ্ছে রিয়েল পার্লের মধ্যে পাচ্ছেন। যদি আপনারা মনে করেন যে এটা আপনারা ফেক পার্লে চাচ্ছেন, ফেক পার্লে করতে গেলে কিন্তু প্রাইসটা একটু কমে আসবে, তখন কিন্তু আপনারা একটু কমে পাবেন। যদি কারো বাজেট কম থাকে, সেটটা পছন্দ হয়, অবশ্যই আপনারা ফেক পার্লের মধ্যেও এটা করতে পারবেন। দেখেন সেটটা কিন্তু খুবই নাইস, হ্যাঁ খুবই সুন্দর একটা সেট। এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে 2600 টাকা। ইনবক্স করে দিবেন সেটগুলোর জন্য, খুবই সুন্দর। আমি জানি না আমি কতটুকু লাইভে বুঝাইতে পারতেছি, বাট এগুলা কিন্তু হাতে পেলে বুঝবেন, সেটগুলো কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এরপর আমি আরেকটা সেট দেখাচ্ছি, আকিক স্টোন একটা সেট দেখাই। এই সেটটা স্টক হয়েছে, তো এই সেটটা দেখেন, এই সেটটা হচ্ছে এরকম, এটা কিন্তু আকিক স্টোনের একটা সেট। দেখেন খুবই সুন্দর করে ভিতরে একটা আকিক স্টোন, উপরে একটা স্টোন সেট আপ করা। সেটটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু পরলে অনেক সুন্দর লাগে। দেখেন ধরছি তাতেই অনেক সুন্দর দেখাচ্ছে। তো এই সেটটা কিন্তু অনেকটা সুন্দর, হ্যাঁ অনেকটা সুন্দর একটা সেট। এবং এটা কিন্তু আপনারা কানের দুলটাও বেশ সুন্দর। এই হচ্ছে কানের দুলটা দেখেন, এইটা কিন্তু আমরা ভিডিও ছবি পোস্ট করা আছে, আপনারা দেখে নিতে পারেন সেখান থেকে। আমি একটু হচ্ছে দেখাই দিচ্ছি। এই হচ্ছে দেখেন কানের দুলটা, কানের দুলটা কিন্তু খুব সুন্দর, পরলেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আমি একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ইয়ারিংটা দেখেন, ইয়ারিংটা খুবই সুন্দর, আমি একটা পরেই দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ইয়ারিং এবং এটা একটু জাস্ট ধরে দেখাই। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুবই নাইস একটা সেট, খুবই সুন্দর এবং স্টোনের কালারটা কিন্তু খুবই দারুণ। মানে এই টাইপের স্টোনের কালার কিন্তু সাধারণত হচ্ছে খুব কম পাওয়া যায়। এগুলো কিন্তু আপনারা হচ্ছে দেখা যায় কি যে এই যে আমি যে ড্রেসটা পরে আছি, আপনারা এই টাইপের ড্রেসের সাথেও পরতে পারেন, বা আপনারা হচ্ছে ম্যাচিং করেও পরতে পারেন, কন্ট্রাস্ট করেও পরতে পারেন। এই হচ্ছে বেল্টের কাজটা দেখেন, বেল্টের ভিতরেও কিন্তু এরকম করে হচ্ছে স্টোন সেট আপ করে। এটা প্রাইস হচ্ছে 2400 টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে 2400 টাকা। এটা সবগুলো স্টোনই কিন্তু রিয়েল, দেখেন খুবই নাইস একটা সেট, যেটা প্রাইস থাকছে হচ্ছে 2400 টাকা। হ্যাঁ, 2400 টাকা এটা প্রাইস থাকছে। এইটা কিন্তু খুবই সুন্দর টার্সেল যাবে আপনাদের সাথে এবং এগুলা কিন্তু খুবই নাইস স্টোন দিয়ে করা। দেখেন স্টোনের কোয়ালিটিটা, আমরা কিন্তু কোয়ালিটিটা মেনটেন করি সবার আগে। হ্যাঁ, আপনারা হচ্ছে অনেকে ভাবতে পারেন যে হ্যাঁ যে মানে এইটা কিন্তু, এগুলো কিন্তু গোল্ড প্লেটের, অনেকে ইমিটেশন ভাবেন, বাট এগুলো কিন্তু গোল্ড প্লেট এবং এগুলো কিন্তু আমরা হচ্ছে একদম কোয়ালিটিটা সবার প্রথমে কোয়ালিটিটা মেনটেন করি, তারপর আমাদের এগুলো হচ্ছে প্রাইজিং করা হয়। এই মানে আপনারা হাতে পেলে বুঝবেন। এই বন্ধু যারা যারাই জুয়েলারি নিচ্ছে সবাই কিন্তু হচ্ছে মানে কোয়ালিটি নিয়ে তাদের কোনো কমপ্লেন নাই। হ্যাঁ, কোয়ালিটিটা তাদের কাছে বেস্ট মনে হয়েছে। তো এইটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা সেট। দেখেন সেটের বেল্টের কাজগুলো কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু এরকম থাকছে। হ্যাঁ, খুব নাইস একটা সেট। এটা প্রাইস থাকছে হচ্ছে 2400 টাকা। তো আমি লাস্ট একটা সেট দেখাবো। এই সেটটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন, এটা হচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর একটা সেট। এটা 2300 টাকা প্রাইসের এই সেটটা পাচ্ছেন। দেখেন সেটটা কিন্তু এরকম, এটা কিন্তু ফেক পার্ল দিয়ে করা, ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর একটা গোল্ড ডিজাইন, ওরকম টাইপের হচ্ছে। এটা খুবই সুন্দর একটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন কি খুব মানে এখানে কিন্তু স্কোয়ার করা, এখানে হচ্ছে রাউন্ড করা এবং এখানেও কিন্তু রাউন্ড করা, এখানে স্কোয়ার করা। 2300 টাকা এই সেটটার প্রাইস থাকছে। এটার কানের দুলটাও কিন্তু অনেকটা সুন্দর। হ্যাঁ, অনেকটা সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, আমি একটা পরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে কানের দুলটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু একটু একটু হচ্ছে গোল্ডের মতো ডিজাইনটা। হ্যাঁ, পরলে অনেকে ভাবতে পারে গোল্ড। আচ্ছা, যারা একটু শৌখিন, কোনো আপু যদি এরকম থাকে, হ্যাঁ, যে শৌখিন তাদের খুব, তারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা রিয়েল পার্লে করে নিতে পারেন, অনেকটা প্রাইস পড়বে কিন্তু। হ্যাঁ, 5টা লেয়ারে রিয়েল পার্ল দিলে এটা প্রাইস অনেক পড়ে যাবে, বাট তখন কিন্তু জিনিসটা অনেক অন্যরকম সুন্দর হবে। এই হচ্ছে সেটটা থাকবে, এরকম থাকবে, ঠিক আছে। খুবই দারুণ একটা সেট, যেটার কানের দুলটা থাকছে এরকম। কানের দুলটা আমি একটু ধরে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। কানের দুলটা এই, ঠিক আছে, খুবই দারুণ একটা কানের দুল দেখেন, খুবই সুন্দর, নিচে এরকম করে ঝুল করা, চেন চেন করে ঝুল করা, এবং এইটার হচ্ছে চারকোনা এরকম থাকবে কানের দুলটা, খুবই সুন্দর একটা কানের দুল। এবং এটার সাথে সেটটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে সেটটা দেখেন, খুবই নাইস একটা সেট। হ্যাঁ, এটা হচ্ছে আমি ছবি পোস্ট করে দিব, ছবি অলরেডি আমি মনে হয় ভিডিও পোস্ট করে দিচ্ছি, তো এটা ছবিটাও আমি ছবিও পোস্ট করা আছে মনে হয় এটার, খুবই সুন্দর। এটা আজকেই আসছে আমাদের। হ্যাঁ, আমি আসার সাথে সাথে আমি আগে ছবি পোস্ট করছি যে অ্যাটলিস্ট ছবিটা দেখানো থাকলে মানুষের হচ্ছে দেখা যায় যে আপুদের হচ্ছে লাইভে দেখালে ওটা বুঝতে পারে জুয়েলারিটা। আর যেগুলোর আমার ছবি পোস্ট করে আজকে লাইভেরগুলো আমি সব কালকে হচ্ছে সবগুলোরই ছবি ইনশাল্লাহ পোস্ট করে দিব। দেখেন এটার জুয়েলারিটার কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর করে একদম গোল্ডের মতো করে ডিজাইন, খুবই নাইস না, গোল্ড রাউন্ড এরকম করে দেখেন, ভিতরে ডাইস ওয়ার্ক করা, এই নিচে কিন্তু এরকম করে ডিজাইনটা করা, এবং এটা কিন্তু আপনাদের কানের দুলটা, ঠিক আছে, কানের দুল ডিজাইনটা এটা। তো এই সেটটা প্রাইস থাকছে হচ্ছে 2300 টাকা। তো আজকের মোটামুটি একটু ছোট লাইভের মধ্যে আমি খুবই সুন্দর 6টা সেট দেখালাম, যেটার জন্য আপনারা স্টকে অ্যাভেলেবেল থাকতে থাকতে আপনারা কিন্তু ইনবক্স করে দিবেন। হ্যাঁ, তো আজকে হচ্ছে আমি লাইভটা পোস্ট করে দিব। যারা লাইভে ছিলেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এবং যারা হচ্ছে লাইভে থাকতে পারেন নাই অবশ্যই তারা পোস্ট লাইভটা দেখে অর্ডার করে দেবেন। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।